হ্যাঁ, কারফিউতে ঈদের ছুটি না, সরি কারফিউতে ঈদের ছুটি না, কিসের ছুটি?
না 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 না, মিস্টেক।
সময় কাটাচ্ছি। কোথায় যাচ্ছ?
নদীতে যাচ্ছি, বংশাই নদী। এই যে বংশাই নদী দেখা যাচ্ছে, ড্যাফোডিল ইউনিভার্সিটির স্বামী, ন্যাশনাল ইউনিভার্সিটির শিশির, আর গণবিশ্ববিদ্যালয় ফার্মেসির হচ্ছে প্রিন্স, আর আমি জিএমএস ইউনিভার্সিটির, বাবা আদর্শ উচ্চ বিদ্যালয় ঢাকা ঘুঘুদিয়া।
এটা কি হলো?
সবাই যাচ্ছি কোথায়?
নদীতে।
ইয়েস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আর আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং, বাট সময়টা কিন্তু খুব বেশি ভালো না। কারফিউর সময় ছিল যখন ভিডিওটা করা হয়। আর জানেন যে ছাত্রছাত্রীদের যৌক্তিক যে কোটা আন্দোলন, তার প্রভাবে এই কারফিউ চলাকালীন ছিল।
নদীর ঘাটে যাওয়ার জন্য বেশ কিছু সময় নিয়ে হাঁটতে হয়। এই যে রিয়াদ মাহমুদ ইয়ো ইয়ো দিচ্ছে রিয়াদ। আর নদীর পাড়ে যাওয়ার পরে দেখা যাবে অনেক মানুষ। কালকে আসছিলাম, কালকেও দেখছিলাম প্রচুর মানুষ গোসল করতেছে।
আর আমাদের এখান থেকে কিন্তু নদীর ঘাটে যাইতে যেখান থেকে নামা যায়, গোসল করা যায়, সেটা হচ্ছে স্কুলের মাঠে। তো আগে যাচ্ছিলাম আমরা অনেকে।
এই যে এখন নদীতে নামার জন্য চলে আসছে অলরেডি, ঘাটে প্রচুর মানুষ, বাট ঘাটলাটা কিন্তু অনেক ডেঞ্জারাস।
একজন একজন করে
ওই যে আখের ভাই রুবেল ভাইরা কালকে আসছিলেন, আজকে আসছেন।
আমরা এখন নদীতে নামবো।
নেমে যাচ্ছি।
তারপর শুরু হয়ে যায় গোসল। কিন্তু সময় বাড়ার সাথে সাথে কিন্তু অনেক মানুষ চলে আসে, অলরেডি আসতেছিল। কিন্তু আমরা কিন্তু এখানে এই ঘাটে এসে নামছি, বাট এখানে স্টে করব না। এখানে কিছু সময় সবাই মিলে, আমাদের গ্রুপের অনেকেই আরও আসছিল, মানে শৈশবকালের যে ফিলিংসটা সেটাই পাচ্ছিলাম। আগে অনেক গোসল করতাম এখানে, রিসেন্টলি তো করা হয় না বললেই চলে। এরকম একটা সময় দেখেন অনেকেই কিন্তু আসছিল, এর মধ্যে ঘাট অলরেডি ভরে গেছে। এবার বেশ কয়েক জায়গা থেকে কিন্তু ছেলেপেলেরা নামে। তো ওদের সাথে এখানে অনেক বয়স্ক লোক বলেন, প্লাস হচ্ছে গিয়ে ইয়াং বলেন, সবাই কিন্তু চলে আসছে এখানে গোসলের জন্য। যেহেতু এখন সবারই মোটামুটি বাসায় বসার সুযোগ নাই বাইরে যাওয়ার, কারফিউ যেহেতু চলমান ছিল। তো দেখেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ কিন্তু বাচ্চা থেকে শুরু করে পিচ্চি পিচ্চি পোলাপানও আসছে, সাঁতার জানে না যারা, তারা সাঁতার শেখার জন্য। তো দেখেন, এবং নদীটা কিন্তু ছিল, মানে দিনটা, ওয়েদারটা প্লাস সব কিছু মিলিয়ে ছিল খুবই সুন্দর।
এবং আমরা এখানে আসছি যার কারণ হচ্ছে গিয়ে এখান থেকে আমরা নদীর মাঝখান দিয়ে চলে যাব হচ্ছে আমাদের যে ঘাটটা আছে সেইখানে, আমাদের বাড়ির কাছে যেটা। তো ওই পারপাসে কিন্তু এখানে সবাই সেট আপ নিচ্ছিল যে ভাসান দিবে কখন। এখান থেকে ভাসতে ভাসতে মাঝখান দিয়ে চলে যাওয়ার ফিলিংসটা আরো খুবই সুন্দর। তো ভিডিওটা পুরাটা দেখতে থাকেন এবং বুঝতে পারবেন তাহলে আমরা কিভাবে এনজয়টা করেছিলাম সেই দিন। তো এখানে কিন্তু ইমরানরা অনেকেই আসছে মাঠের, প্লাস হচ্ছে গিয়ে প্রচুর মানুষ এখানে। ও আরেকটা যে মানে রিসোর্টের মতো আছে, অনেকটা ছোটখাটো রিসোর্টই বলা যায়, শাহাজুদ্দিন মাহাজন ওনার ওইখান থেকে কিন্তু ভাসান দিয়ে চলে আসে অনেকে এদিকে, মানে অনেক দূর পর্যন্ত দেয় দেখেন। তো আমি ভাসতে ভাসতে অলরেডি কিন্তু চলে যাচ্ছি স্কুল মাঠে। আর স্রোত ছিল কিন্তু নদীতে প্রচুর স্রোত ছিল। আমাদের মনে হয় যে হাইয়েস্ট 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটের মতো সময় লাগছে পৌঁছাতে। তো অলরেডি কিন্তু আমাদের গ্রুপ থেকে চলে গেছে সামির, শিশিররা, প্রিন্সরা অলরেডি আগায় গেছে ওরা অনেকটাই। তো আমি একটু পেছনে আসতেছিলাম, যেহেতু আমার হাতে ফোন ছিল, প্লাস হচ্ছে গিয়ে সাঁতার, সবকিছু মিলে কিন্তু একটু টাইম বেশি লাগতেছিল। আর দেখেন সবাই কিন্তু খুব এনজয় করতেছিল। আর যেহেতু হাতে ফোন ছিল এবং সাঁতার দুটো মিলিয়ে, যার কারণে ফোনটা কিন্তু একটু কাঁপতেছিল বেশি। তো যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই একটু বিষয়টা মাথায় রাখবেন। আর যেটা সেটা কথা হচ্ছে, নতুন পানিতে কিন্তু আমরা সবাই মজার ছলে গোসল করি, কিন্তু এই নতুন পানিতে কিন্তু অনেক অঘটনও ঘটে। বেশি এক্সাইটমেন্ট দেখানোর জন্য রিসেন্টলি আমাদের মানে নয়ারহাট ব্রিজ থেকে লাফ দিছিল কিছু ছেলে পেলে, তার মধ্যে একজন কিন্তু অলরেডি মারা গেছে। তো এগুলো এক্সাইটমেন্টের মাধ্যমে এত কিছু করা যাবে না, মূলত যতটুকু সম্ভব মানে সীমিতভাবে বা মার্জিতভাবে করা লাগবে। অতিরিক্ত কোনো কিছু করাই আসলে ভালো হয়ে ওঠে না, তার ফলাফল ভালো আসে না। তো দেখা গেছে ধীরে সুস্থে যতটুকু সম্ভব ততটুকু এনজয় করা লাগবে। তো আমরা তাই করতেছিলাম মূলত। আমাদের এখানে যারা আমরা এই করছিলাম সাবধানতার সাথে, আমাদের আল্লাহর রহমতে কোনো রকম কোনো প্রবলেম হয় নাই। তো আমরা সবাই আসলে এনজয় করতেছিলাম এবং যাচ্ছিলাম। আর এরা কিন্তু প্রতিদিনই প্রায় ম্যাক্সিমাম ডেইজই নামে এখানে নদীতে নেমে গোসল টোসল করে, এখান থেকে ভাসান দিয়ে চলে যায় ওই পাশে। এই রিয়াদ কিন্তু প্রচুর এক্সাইটেড, এ কিন্তু প্রায়ই নামে এখানে, নেমে নেমে গোসল করে। বাট এটা এখন করা যাবে না এতটা, পানি কিন্তু প্রচুর। মাহবুরও চাইতেছিল যে আমাকে একটু ভিডিওতে নেন, এই তো আমিও গোসল করতেছিলাম একদম মাঝ নদীতে, মানে খুবই মজা লাগতেছিল, সবাই এনজয় করতেছিল প্রচুর পরিমাণে।
মালদ্বীপ।
আর ওয়েদারটা ছিল মূলত খুবই সুন্দর, আসলে না বৃষ্টি না রোদ, অতটা খুব সুন্দর একটা ওয়েদার ছিল। সবাই খুব মজা করতেছিল। মানুষ যখন ওয়াটার কিংডম বা নন্দনে যে ফিলটা পায়, তো আমরা এখানে সেটার ভাইবটা নিচ্ছিলাম।
আমরা এখন নদী দিয়ে
এবং ছোট ছোট পোলাপান বলতেছিল এরা নাকি নেপাল যাবে, নেপাল মালদ্বীপের যে ফিলটা সেটা নাকি পাচ্ছে এখানে।
বুঝলেন কেমনে?
তো যাই হোক, সেটা ফান ছিল। আমরা অলরেডি মাঝ পথে চলে আসছি। এখন দেখা যাচ্ছে ওই যে পাড়টা দেখুন, এবং নদীটা কিন্তু বিশাল নদী, কারণ এখন হচ্ছে ফুল বর্ষার টাইম, ফুল ভরা নদী একদম।
বিশাল নদীতে যাচ্ছি আমরা, বিশাল নদী পার হয়ে যাচ্ছি। এই বাদিবা,
আর আমরা কিন্তু কেউই ওইভাবে যে একদম মানে শুধু সাঁতরিয়ে যাচ্ছি তা না, দু একজন যারা কিন্তু মানে খুব ভালো সাঁতার কাটে তারাই যাচ্ছে।
এ হচ্ছে ফাহিম বাদিবা।
আর আমাদের সবার কাছেই কিন্তু কিছু না কিছু ছিল, বোতল ছিল, টিউব ছিল, আমার কাছে ফুটবল ছিল। তো যাই হোক, খুব মজা হচ্ছিল আর কি। আর এতটা পথ এতটা সাঁতরিয়ে যাওয়া এখন অন্তত পসিবল না, কারণ যদি বাই এনি চান্স কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে তাহলে তো আর ওটা ফিরে আসবে না, তো সাবধানতা বজায় রাখা লাগবে।
দেখছ দেখছ কত সুন্দর ভিডিও হইতাছে।
সবাই মজা করতে করতে চলে যাচ্ছিলাম, কাছাকাছি চলে আসছি, রোমান ভাইদের ঘাটে চলে আসছি অলরেডি।
আহা চুইং দেখছস?
রাফিও খুব এনজয় করতেছিল।
সবাই আছস, সবাই আছস। ওই যে ববের কাকা, সবাই আছস, সবাই আছস। এই যে ভাই বল, রিয়াদ ভাই বল।
আপনারা সবাই বেশি বেশি নদীতে গোসল করেন।
এই দেখ, এই দেখ, এই দেখ, বর্ষার টাইমে বিশাল নদী। কিরে সাপ কই? এবার আব্বাই কো?
আনে ভাই যাবি না?
আপনার এখান থেকে যাচ্ছে কেন?